সুপ্রিয় দর্শক মন্ডলী, আইফলসের সৌজন্যে আমরা আবার ফিরে এসেছি। আমি শাহেদ ওসমান রোমেল। আজকে আমাদের সাথে আরেকজন বিশেষ অতিথি আছেন, যার দুটি নাটকের কথা আমি নিজেই বলছি। একটি হলো ক্ষমা, আরেকটা হলো বংশপ্রদীপ। যেই গেস্টকে নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ওনার নাম হচ্ছে Rahim Sumon. পরিচালক রহিম সুমনের সাথে আজকে আমরা কথা বলছি। রহিম ভাই, কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি একজন পরিচালক, পাশাপাশি একজন অভিনেতা। আপনার কোনটা আগে শুরু হয়েছিল, অভিনয় জীবনটা না পরিচালনার?
না, অবশ্যই আপনি দীর্ঘদিন ধরেই আমাকে চেনেন। আমার আসলে শুরু হয়েছিল অভিনয় জীবনটা দিয়েই, কিন্তু স্টিল now আমি এখন অভিনেতা হিসেবে আছি। কিন্তু এখন যে ব্যস্ততা বেড়েছে সেই জায়গা থেকে আপনি জানেন হচ্ছে আমি ডিরেকশন দিচ্ছি, নিয়মিতই ডিরেকশন দেই। আমার নাটকগুলো অনিয়ার হয় বাংলাদেশের প্রাইভেট চ্যানেলগুলো, এনটিভি, মাছরাঙা, ঈদেও আমার মাছরাঙা একটি প্রজেক্ট গেল। সেই ক্ষেত্রে হচ্ছে ডিরেকশনটা নিয়ে একটু ব্যস্ত থাকছি, কিন্তু অভিনয়টা কিন্তু ছাড়িনি, আমি অভিনেতা হিসেবেও কাজ করছি।
অন্তরের ভেতরে ঢুকে আছে।
জি জি।
অভিনয়টা কি আপনার খুলনা থেকে শুরু না ঢাকায় এসে?
না, অভিনয়টা খুলনা থেকে শুরু না, অভিনয়টা আমার ঢাকার থেকেই শুরু। আপনাকে একটু জানিয়ে রাখি, আমি কিন্তু একটা প্রতিষ্ঠানে জব করি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিল্পকলা একাডেমিরই নাট্যকলা চলচ্চিত্র বিষয়ক বিভাগ, বিভাগের আন্ডারে জাতীয় নাট্যশালা, জাতীয় নাট্যশালারই হল ম্যানেজমেন্টে আমি জব করি।
বাহ।
সো আমার প্রতিদিনটাই কাটে আসলে সংস্কৃতির ভিতর থেকেই।
সকাল থেকে রাত অবধি। আবার রাতে যদি নিজে লেখালেখি করেন, কোনো নাট্যরূপ করেন, তাহলে সেই সময়টাও যায় শিল্প সংস্কৃতির মধ্যে।
অবশ্যই অবশ্যই সে সময়টা যায়। কেন আপনি জানেন একটি প্রজেক্ট যখন আমরা তৈরি করি, প্রজেক্টের আগে প্রি প্রোডাকশন করতে হয়, আর একজন ডিরেক্টর যত বেশি প্রি প্রোডাকশন করে তার প্রোডাকশনটা তত ইজিলি ভাবে সে শুটিংটা করতে পারে।
প্রি প্রোডাকশনটাই মেন, পোস্ট প্রোডাকশন তো পরে, ভালোভাবে শুটিং শেষ হওয়ার পরে। আমি একটা জিনিস জিজ্ঞেস করতে ভুলে যাই, পরে দর্শকরা আমাকে জিজ্ঞেস করে যে উক্ত পরিচালকের বা আগে যিনি গেস্ট ছিলেন তার পাঁচটা বা তিনটা নাটকের নাম বলেন, আমার খুব দেখার ইচ্ছা আছে। অনেক অজানা দর্শক থাকে গ্রামে বা উপশহরে বসবাস করে, তারা জানতে চায় আপনার নাটকগুলোর নাম।
ওকে
সেক্ষেত্রে আপনি চার পাঁচটা নাটক ইউটিউবে আছে, অন্তত মনে আছে এমন চার পাঁচটি নাটকের নাম বলেন।
ওকে ওয়েল, আপনার চ্যানেলের জন্যই আমি বলছি, আমার যে নাটকটা প্রথম আমি এনটিভির জন্য হচ্ছে বানিয়েছিলাম, নাটকটার নাম হচ্ছে সাবকনসাস। আপনি জানেন এটা সাইকো থ্রিলার হচ্ছে টাইপ একটা গল্প, সাবকনসাস আছে, সেটা দেখতে পারে। ক্ষমা নামে আমার একটি নাটক আছে, এটা ফজলুর রহমান বাবু অভিনয় করেছিল, গোলাম কিবরিয়া তানভীর অভিনয় করেছিল, সেই নাটকটা দেখতে পারে। বংশপ্রদীপ নামে আমার একটি নাটক আছে, সেটাও দেখতে পারে। যদি আমরা একটু ফানি টাইপ কোনো একটা গল্প দেখি, সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইভেট টেনশন নামে আমার একটা নাটক আছে, এনটিভিতে রিলিজ হয়েছিল, সেটাও দেখতে পারে।
বাহ,
আমার একটি নাটক আছে হচ্ছে রনক হাসান অভিনয় করেছিল, খুবই নন্দিত একটি নাটক। এই নাটকটার নাম ছিল, আমি আপনাকে বলি, আবার একটু মনে আসছে না, নাটকটার নাম ছিল নাটকটার নাম ছিল মামলাবতী। খুবই দর্শক নন্দিত হয়েছে এবং রনক ভাই হচ্ছে এখানে অভিনয় করেছে অন্যান্য। এবং মজার বিষয় হচ্ছে এখানে টিমের মোর দ্যান ফিফটি পিপলস হচ্ছে শুধুমাত্র অ্যাক্টিং টিম মেম্বারই ছিল।
আপনি শিল্পকলার কর্মজীবনটা কেমন উপভোগ করেন কাজের ক্ষেত্রে?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। শিল্পকলা আমার একটি জব, কিন্তু সেই জবের ভিতর থেকে হচ্ছে কিন্তু আমি আর্ট কালচারের সাথেই থাকছি, সেটা আমার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট না। সেক্ষেত্রে আমার ভালো লাগাটাই, আমি বাসার থেকে এসে হচ্ছে সেই শিল্পের সাথেই কিন্তু আমার বসবাস বা আমার প্রাতিষ্ঠানিক জবটাও আমি করছি। সেক্ষেত্রে সারাদিনটা খুব শিল্পের সাথেই যায় এবং নিজেকে খুব আনন্দিত বোধ করি আমি সেই সময়।
গল্প নির্বাচনের ক্ষেত্রে সম্ভবত গল্প যারা লেখক আছেন তারাই লেখেন, আপনি কি নিজে নাট্যরূপ করেন বা নাকি লেখকের উপরেই ছেড়ে দেন, বা কি ধরনের গল্পে প্রাধান্যটা বেশি দেন?
গল্প নির্বাচনের ক্ষেত্রে খুব চুজি আমি একজন মানুষ। এই জায়গাটায় হচ্ছে কোনো ধরনের মার্সি বা কোনো ধরনের ছাড় আমি দেই না। আপনি জানেন না, আমার হচ্ছে আমি যাদের নাটক দিয়ে হচ্ছে আমি ডিরেকশনটা শুরু করেছি, এর মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি নাটক আমি করেছি হচ্ছে অয়ন চৌধুরী। এখন অয়ন চৌধুরী একজন রাইটার, পড়াশোনা জানা একজন রাইটার, পরিচ্ছন্ন একজন রাইটার।
পরিচ্ছন্ন একজন লেখক,
এবং আমি যে ক্ষেত্রে আমি নাটক ডিরেকশন দেই সেই ক্ষেত্রে হচ্ছে আমি কিন্তু আমার গল্পে চেষ্টা করি হচ্ছে, মানে আমি আগেরকার দিনে মানুষ কি করতো, একটি নাটক বাসার বা ফ্যামিলির বন্ধু বান্ধব সবাইকে নিয়ে দেখতো, দেখতো না, একটা গল্পের প্লট ছিল, ফ্যামিলির একটা হচ্ছে জার্নি ছিল। আমি কিন্তু ওই ধরনের নাটক, মৌলিক নাটক করতে খুব পছন্দ করি। সব প্রজেক্টই বানাই, কিন্তু আমার ভালো লাগে মৌলিক নাটক বানাতে।
মৌলিক পারিবারিক যে নাটকের যে আমাদের যে একটা প্রথাই উঠে গিয়েছিল যে নাটক মানেই ড্রয়িং রুমের বিষয় বা ড্রয়িং রুমের দেখার জিনিস। আর নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রীদের ভিতরে আপনি কি চরিত্রের সাথে যাকে মানায় সেভাবে নেন, নাকি চলতি বাজারে যাদের যাদের ডিমান্ড আছে এভাবে নেন?
না, অবশ্যই আমার চেষ্টাটা যদি আপনি ডিরেক্টোরিয়াল পয়েন্ট ভিউ থেকে আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে হচ্ছে আমার কিন্তু চয়েস থাকে হচ্ছে আমার গল্পে যাকে চায় তাকে। তো সেই ক্ষেত্রে আপনি জানেন আমাদের ইন্ডাস্ট্রি খুব দৈন্য দশা, খুব ইন্ডাস্ট্রি খুব বাজে অবস্থা। এটা কেন
সরি, একটু আপনাকে একটু বাধাগ্রস্ত করলাম। অনেক সময় টিভি থেকে বলে দেয় যে অমুক নায়ক বা নায়িকা নেয়ার জন্য, আমরা শুনি যেটা, আমরা যদিও সরাসরি এরকম কিছু পাইনি প্রমাণ, এরকম প্রতিবন্ধকতার কি কখনো সৃষ্টি হয়েছেন যে এই গল্পে ওকে ওকে নিতে হবে মূল চরিত্রগুলোতে?
না, আমি আমি এখনো এই ধরনের প্রতিবন্ধকতার কোনো ইয়ের মধ্যে আমি পড়িনি, কিন্তু এটা আছে। আপনার কথাটা যে অমূলক বা মিথ্যা বিষয়টা এরকম না, কিন্তু আমি চেষ্টা করি হচ্ছে গল্পের সাথে যে ক্যারেক্টারটা আমার যায় আমি তাকে দিয়েই ফাইট দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে হচ্ছে টেলিভিশন, একটা টেলিভিশন চ্যানেল তো একটা কমার্শিয়াল জায়গা, আর আমরা যখন একটা নাটক হচ্ছে বানাই, এটা তো আসলে একটা কমার্শিয়াল প্রজেক্ট, এখানে আর্টিস্ট ভ্যালুর একটা বিষয় থাকে আর কি। কিন্তু আমার চেষ্টাটা থাকে আমার গল্পে যাকে ডিমান্ডেবল মনে হয় তাকেই নেওয়ার আর কি। আমি চেষ্টাটা সেই চেষ্টাটা করি আর কি। কিন্তু অনেক সময় হচ্ছে পারা যায় না, আপনি জানেন চ্যানেল তো বলেই দেয়, চ্যানেল বলে দুই একটা জায়গায়, কিন্তু আমার চেষ্টাটা থাকে হচ্ছে যে না, আমার গল্পের যে চরিত্র যাবে সেটা যেই হোক, কিন্তু অবশ্যই একজন অজানা মানে একজন লোক অভিনয় জানেন না, তাকে দিয়ে তো আমার গল্প আমি আসলে করাতে পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের আর্টিস্টদের মধ্যে থেকেই যারা নিয়মিত অভিনয় করেন, নন্দিত যারা, তাদের নিয়ে আমি কাজ করার।
আপনার নাটকগুলোতে একটা জিনিস দেখতে পাই যে আপনি শুটিং স্পটগুলোর খুব প্রাধান্য দেন, মানে not only Pubail, আপনি পুবাইল ছেড়ে বিভিন্ন স্পটে গিয়ে, দূর দূরান্তে গিয়ে, বিভিন্ন জেলাতে গিয়ে আপনি নাটকের সেট ফেলেন, আপনার নাটকগুলোর ভিউ যেন গল্পের সাথে মেলে। এতটুকু কষ্ট কিন্তু না করলেও হয় এই যুগে, কিন্তু কেন আপনি করেন?
শোনেন, একটা বিষয় বলি, আপনি যা করছেন সেটা আপনার ভালো লাগে কিনা, আপনি সেটা চান কিনা, এটা তো একটা প্রশ্ন থাকে। আপনি কমার্শিয়ালি একটি জিনিস করা আর হচ্ছে যে না আমার ভালো লাগে এই কাজটা করতে, সেইটা একভাবে করা। আমি চেষ্টা করি আমার নাটকে হচ্ছে একটু নতুনত্ব দেওয়ার জন্য। আমি চেষ্টা করি আমার নাটকের সিকোয়েন্সের যা যা যেখানটায় যা দরকার সেই জায়গাটা কোনো রকম কোনো ফাঁকি ঝুঁকি দেওয়ার জন্য আমি চেষ্টা করি না। আপনি দেখছেন আমি যে নাটক কয়টা নাটকের কথা আপনাকে বলেছি, এই যে বললেন যে পুবাইল বেস, এক পুবাইলে আপনি আর কত দেখবেন বা এক উত্তরা আপনি কত দেখবেন, থাকে না আপনার গল্পের হচ্ছে র একটা গ্রামের বিষয় থাকে, সেই ক্ষেত্রে তো এই ঢাকায় তো ওই র জিনিসটা আপনি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল একটা বট গাছ দরকার, খোলা একটা মাঠ প্রান্তর দরকার
অবশ্যই আপনি আপনাকে যদি বলি হচ্ছে যে আমার যে ক্ষমা নাটকটা যেটা আমি করেছিলাম, এই নাটকটার জন্য একটি সিঙ্গেল নাটক দুই দিন, এবং আপনি জানেন আমাদের দেশের নাটকের তো এখনো বাজেট স্বল্পতার একটা বিষয় আছে, এই নাটকের জন্য কিন্তু আমি তিনটা স্পট ইউজ করেছি। কোথায় ভাওয়াল গাজীপুরে আমি শুট করেছি, আমি শুট করেছি মানিকগঞ্জে শুট করেছি, আমি শুট করেছি ঢাকায় শুট করেছি। তিনটাকে সমন্বয় করে স্পটগুলাকে ম্যাসকাট করে হচ্ছে আমি নাটকটা তৈরি করেছি। কেন করেছি? করেছি কোয়ালিটির জন্য এবং ইয়ে হওয়ার জন্য, কি বলে এটাকে আমি বলবো এক ধরনের আপনি সিকোয়েন্সের যা যা ডিমান্ড যেখানটা, তার জন্যই তো আমি করেছি।
কোয়ালিটির জন্য,
সেই চেষ্টাটা আমার থাকে, থাকবে সবসময়।
এবং দর্শকের কাছে সমাদৃত হয়েছে নাটকগুলো অসম্ভবভাবে।
অবশ্যই অবশ্যই, এটাই তো আমাদের ভালো লাগা। একটি নাটক আপনি দেখলেন, আপনি আমি কমেন্টস গুলো পড়লাম, এটাই তো একটা ডিরেক্টরের তো পাওয়ার জার্নিটা তো এইটাই, আর কি পায়, আর তো কিছু।
আপনি আশির দশক পেয়েছেন, আপনি নব্বইয়ের দশক পেয়েছেন, সেই সময় আপনার কাদের নাটক ভালো লাগতো? কোন অভিনেতা অভিনেত্রী বা কোন ধারাবাহিকগুলো বেশি ভালো লাগতো, নাম কি মনে আছে?
অবশ্যই, কেন মনে থাকবে না।
আপনি তৌকির আহমেদের কথা ধরেন, তা কিভাবে অভিনয় করতো। আপনি আবুল হায়াতকে দেখেন, আপনি লুৎফর রহমান জর্জকে দেখেন, হুমায়ুন ফরিদি দেখেন, তাদের নাটক তো আমরা দেখেছি, অসাধারণ না?
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ,
সেই আপনি, আপনাকেও যদি প্রশ্ন করা হয় যে নাইনটিজের একটি নাটকের কথা আপনি বলেন, আপনি তো কিসের কথা বলবেন? অয়ময় নাটকের কথা বলবেন, কোথাও কেউ বলবেন, আপনি রূপনগরের কথা বলবেন, বলবেন না, সেই সব দিন রাত্রির কথা বলবেন।
কোথাও কেউ নেই, সেই সব দিন রাত্রি।
আসলে এগুলা তখন এই ডিজিটাল যুগ তো ছিল না, কিন্তু তারপরও কেন আমাদেরকে আনন্দ দিয়েছে? নাটকের একটা প্লট ছিল, একটি গল্প ছিল, সুন্দর একটি মেকিং ছিল, অভিনেতারা সেই রকম ছিল যারা জানাশোনা। এখন কারা করছে? তো এগুলা তো হচ্ছে আসলে ইন্ডাস্ট্রির জন্য হচ্ছে দীর্ঘদিনের ক্ষতি। যে কন্টেন্ট তৈরি হচ্ছে, আপনি মিলিয়ন হচ্ছে হলেই হচ্ছে সেটাকে আপনি ইয়ে হিসাবে গ্রহণ করছেন, এটা তো ঠিক না। এটা দীর্ঘমেয়াদী আমাদের সংস্কৃতির জন্য হচ্ছে খুবই বাজে একটা দৃষ্টান্ত সৃষ্টি হচ্ছে।
আপনারা তো পরিচ্ছন্ন নাটক করেন, ভালো ল্যাঙ্গুয়েজের নাটক করেন। ইদানিংকার নাটকে যারা নতুন ভাই ব্রাদার আসছে পরিচালনায় বা অভিনয়ে, অনেক সময় দেখা গেছে গালিগালাজ করছে, আবার ওটা টুট করে মিউট করে দেয়া হয়। এই জিনিসটা আপনি কতটুকু বিরক্তির চোখে দেখেন, বা সমাজ সংস্কৃতির জন্য একটা অপসংস্কৃতি ছড়াচ্ছে কিনা?
আপনি খুব ভালো একটি প্রশ্ন করেছেন। অবশ্যই অপসংস্কৃতি ছড়াচ্ছে। তাহলে আপনি যে জিনিসটা হচ্ছে টুইট করেই দিচ্ছেন, আপনি শোনাইতেই পারছেন না, আপনি সেই জিনিসটা ব্যবহার করছেন কেন? আমার কথা হচ্ছে আপনি যদি ওপেন মিডিয়া বা নিউ মিডিয়ার যুগে এসে, অবশ্যই আপনি নিউ মিডিয়ার যুগে আপনি কন্টেন্ট তৈরি করবেন বিভিন্নভাবে, যেটা আমাদের ধরেন ওয়েবে আসছে, আমাদের টেলিভিশন নাটকগুলো আসছে, কিন্তু আপনাকে তো এইটাও খেয়াল রাখতে হবে যে আপনি বাংলার সংস্কৃতির চর্চা করার ধারক হিসাবে আপনি কাজ করছেন। সেই জিনিসটা আপনি দেখবেন না, আপনাকে তো অবশ্যই দেখতে হবে। আপনি কাজ করলেন, তৈরি করলেন, এইভাবে ছড়াইলো, সেটা তো আপনারও তো একটা দায়বদ্ধতা থাকে। না, আমি যে ইন্ডাস্ট্রি, আমি একজন ডিরেক্টর, আমারও তো ইন্ডাস্ট্রির প্রতি একটা দায়বদ্ধতা আছে, বা আমাদের সমাজ সোসাইটির প্রতি, সংস্কৃতির প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। ওই জিনিসটা খেয়াল করবেন।
অনেক কথা হলো, বেশ কিছুক্ষণ কথা হলো Rahim Sumon ভাইয়ের সাথে। এবার যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন তাহলে আমরা খুব খুশি হতাম, বা আপনার কোনো প্রিয় নাটক দর্শকদের দেখার জন্য বলবেন কিনা তাহলেও আমাদের কাছে ভালো লাগবে। কারণ অনেক দর্শকরা নাম মনে রাখতে পারে না, আবার দেখে আবার শোনে। তো আমরা প্রিয় পরিচালকের কাছ থেকে তার কিছু প্রিয় নাটকের নাম আবার শুনি এবং উনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
Thank you আমাকে এখানে ইনভাইট করার জন্য, আপনাদের চ্যানেলে আনার জন্য। খুব রিসেন্টলি আমার একটি নাটক ঈদের পঞ্চম দিন মাছরাঙা টেলিভিশনে অনিয়ার হয়েছে, টেলিভিশন স্ক্রিনিং হয়েছে। নাটকটার নাম প্রিয় ফুল তুমি। এটা হচ্ছে আব্রাহাম তামিম হচ্ছে লিখেছেন। এই নাটকটা হচ্ছে এই মাসের সরি নেক্সট মান্থের, হ্যাঁ সদ্য ইউটিউবে হচ্ছে দেখতে পাবে হচ্ছে একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই এই নাটকটা হচ্ছে, আপনিও দেখবেন, দর্শকদেরকেও দেখতে বলি আমি।
সদ্য রিলিজ, সদ্য ঈদের পরে রিলিজ। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমার খুব রিসেন্টলি আরো দুইটি নাটক আসছে, একটি নাটকের নাম হচ্ছে নিয়তি, আর একটি নাটকের নাম হচ্ছে গোধূলির আলো। খুব রিসেন্টলি হচ্ছে সম্ভবত কোনো প্রাইভেট চ্যানেলে আসবে আর কি।
আপনার কথা শুনে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করছে যে এখন পর্যন্ত কতগুলো একক নাটক হয়ে গেল আপনার বানানো, মনে আছে কি? সংখ্যা কম বেশি হোক সমস্যা নেই, আনুমানিক
যদি সংখ্যা সম্ভবত হচ্ছে আঠারো প্লাস, হ্যাঁ অনেকগুলো।
আঠারো প্লাস। অনেকগুলো নাটক, অনেকগুলো নাটক, মানুষ দুই একটি নাটক বানিয়েও হারিয়ে যায়। তো আমি এখন দর্শকদের কাছ থেকে তাহলে বিদায় নিয়ে নিই। আর বিদায় নিয়ে নেওয়ার আগে আপনার জন্য একটু একটু ফুলের শুভেচ্ছা থাকলো আমাদের আইফলসে এসে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
প্রিয় দর্শক, আইফলসের সৌজন্যে আজকে একজন অতিথি নিয়ে আমরা ছিলাম, যার নাম ছিল Rahim Sumon, জনপ্রিয় পরিচালক, অভিনেতা এবং শিল্পকলা একাডেমিতে উনি ওনার কর্মজীবন অতিবাহিত করছেন। আষাঢ়ের এই রাতে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এমন একটা সুন্দর পরিবেশে আমরা ঘরে বসে Rahim Sumon ভাইয়ের সাথে কথা বললাম। পরবর্তী এপিসোডে নতুন কোনো গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।